একটা দোয়া শেখেন, আল্লাহুম্মা জাআল সারিরাতি খায়রা, হে আল্লাহ তুমি আমার অভ্যন্তরটা সুন্দর করে দাও, মিন আলানিয়াতি, আমার বাহ্যিক থেকে আমার অভ্যন্তরটা সুন্দর করে দাও, ওয়াজআল আলানিয়াতি সালিহা, আর আমার বাহ্যিকটা তুমি আল্লাহ সুষ্ঠু করে দাও, ভালো করে দাও, নেক বানায় দাও। যখন কোনো বান্দায় দোয়া করে আল্লাহ তার অন্তর সুন্দর করেন, বাহিরটাও সুন্দর করে দেন। সুবহানাল্লাহ বলেন। দোয়াটা তাহলে শেখেন, আল্লাহুম্মা জাআল সারিরাতি খায়রা মিন আলানিয়াতি ওয়াজআল আলানিয়াতি সালিহা। আল্লাহ তুমি আমার অন্তরকে সুন্দর করে দাও বাহিরের তুলনায়, আর আমার বাহিরটাকেও তুমি সুন্দর এবং সুন্দর বানায় দাও। ইমাম ইবনুল কাইয়িম আমাদের বিখ্যাত একজন সালাফ, তিনি বলেছেন প্রকৃত বিনয় তো ওইটা যে বিনয়টা অন্তর থেকে আসে। একজন আপনার সামনে সম্মানিত ব্যক্তি আসছেন, আপনি একজন খতিব সাহেবের সাথে আসছেন, আলেমের সামনে আসছেন, আপনি তখন অটোমেটিক বিনয়ী হয়ে যান, আপনার বিনয়টা তখন প্রকাশ পায়। ইমাম ইবনুল কাইয়িম রহিমাহুল্লাহ বলতেছেন এটা প্রকৃত বিনয় নয়। প্রকৃত বিনয় যে অন্তর ঝুঁকে যায়, অন্তর বিনয়ী। বাহিরে অনেক সময় এটিকেটে ম্যানার্সে সে কিছু দুর্বল থাকতে পারে, কিন্তু তার অন্তরটা বিনয়ী। প্রকৃত হাম্বল ম্যান, তার অন্তর যার বিনয়ী। তা আল্লাহর কাছে এই জন্য বিনয় প্রার্থনা করতে হয়, আল্লাহ তুমি আমাকে অন্তর থেকে বিনয়ী বানায় দাও। আমিন বলেন।